আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুই হাজার পনেরো সালের মুক্তিপ্রাপ্ত Spanish thriller movie the corpse of অ্যানাফিটসের সম্পূর্ণ বাংলা এক্সপ্লেনেশন। এটি একটি সাইকোলজিক্যাল thriller movie, যেখানে আমরা দেখতে পাই তিন বন্ধু একজন মডেলের মৃতদেহের প্রতি লালসার কারণে কিভাবে একটি ভয়ঙ্কর সিদ্ধান্ত নেয় আর কিভাবে সেটি তাদের জীবনের সবচেয়ে বড় ভুলে পরিণত হয়। তাই চলুন গল্পটি বিশদভাবে জেনে নেওয়া যাক। মুভির শুরুতেই আমরা জানতে পারি যে অ্যানাফিটস, যিনি স্পেনের একজন বিখ্যাত এবং সুন্দরী অভিনেত্রী, তাকে মৃত অবস্থায় একটি পার্টি থেকে পাওয়া গেছে। তার মৃত্যু নিয়ে মিডিয়াতে বেশ আলোচনা হচ্ছে, কারণ তিনি শুধু একজন সফল অভিনেত্রী নন, বরং তার সৌন্দর্যের জন্য ভক্তদের কাছে খুব জনপ্রিয় ছিলেন। তবে কিভাবে বা কী কারণে তার মৃত্যু হয়েছে তা স্পষ্ট নয়। এরপর আমরা পরিচিত হই পাও নামের এক যুবকের সঙ্গে, যে একটি হাসপাতালের মর্গে কাজ করে। পাও খুব সাধারণ ও শান্ত স্বভাবের একজন মানুষ, কিন্তু তার বন্ধু ইভান এবং জাভি অনেকটাই ভিন্ন স্বভাবের। ইভান কিছুটা বেপরোয়া এবং নৈতিকতা নিয়ে খুব একটা মাথা ঘামায় না, আর জাভি তুলনামূলকভাবে দায়িত্বশীল হলেও বন্ধুদের কথা ফেলতে পারে না। একদিন ইভান এবং জাভি পাওয়ের কর্মস্থলে আসে এবং মদ ও ড্রাগস নিয়ে আড্ডা দিতে থাকে। তারা যখন জানতে পারে যে অ্যানাফিটসের মৃতদেহ পাওয়ের মর্গে রাখা আছে, তখন তাদের কৌতূহল চরমে পৌঁছায়। ইভান জোর দিয়ে পাওয়ের কাছে জানতে চায় তারা কি একবার অ্যানাফিটসের মৃতদেহ দেখতে পারে। পাও শুরুতে এতে রাজি হয় না, কারণ এটি নৈতিকতা এবং আইনের পরিপন্থী। কিন্তু ইভান বারবার চাপ দিতে থাকলে পাও শেষমেশ রাজি হয়ে যায়। পাও তাদের মর্গের একটি গোপন কক্ষে নিয়ে যায়, যেখানে অ্যানাফিটসের মৃতদেহ রাখা ছিল। প্রথমে তারা কিছুটা বিস্মিত হয়ে যায়, কারণ মৃত্যুর পরেও তার শরীর অসম্ভব সুন্দর দেখাচ্ছিল। ধীরে ধীরে ইভান তার লিমিট ক্রস করে। সে অনেক বেশি অনৈতিক কিছু করার জন্য আগ্রহী হয়ে ওঠে। ইভান প্রথমে পাউকে প্ররোচনা দেয় এবং এক পর্যায়ে পাও বাধ্য হয়। এরপর ইভান আরও এক ধাপ এগিয়ে যায় এবং একের পর এক অনৈতিক কাজ ঘটতে থাকে। এক কথায় তারা বলা বাহুল্য অনৈতিক কাজ করতে শুরু করে। আর এখানেই মুভির সবচেয়ে অস্বস্তিকর এবং ভয়ঙ্কর মুহূর্তগুলো সূচনা হয়। যখন তারা একের পর এক এই বিকৃত কাজগুলো করছিল, তখন হঠাৎই অ্যানাফিটসের চোখ খুলে যায়। মৃত্যু মনে করে এই নারী আসলে মারা যায়নি, সে জীবিত, কিন্তু এতক্ষণ অচেতন ছিল। এই দৃশ্য দেখে পাও, ইভান এবং জাভি সবাই আতঙ্কিত হয়ে পড়ে। তারা বুঝতে পারে যে অ্যানাফিটস সব কিছু দেখে ফেলেছে এবং সে বাইরে গিয়ে পুলিশকে জানালে তারা সবাই ধরা পড়ে যাবে। এই আতঙ্ক থেকে ইভান সিদ্ধান্ত নেয় যে তাদের অ্যানাফিটসকে সত্যি মেরে ফেলা উচিত, যাতে সে সত্যি বলে দিতে না পারে। জাভি প্রথমে ইভানের সঙ্গে একমত হতে চায় না, কারণ সে এত দূর যেতে রাজি নয়। কিন্তু ইভান স্পষ্ট জানিয়ে দেয় এটাই একমাত্র উপায়। পাও ভয় পায়, কিন্তু সে অ্যানাফিটসকে মেরে ফেলতে চায় না। জাভি প্রতিবাদ করলে ইভান তার উপরে চড়াও হয় এবং তাদের মধ্যে মারামারি শুরু হয়। এক পর্যায়ে ইভান এতটাই ক্ষিপ্ত হয়ে ওঠে যে সে জাভির মাথায় আঘাত করে। আঘাত এতটাই গুরুতর হয় যে জাভি গুরুতর আহত হয় এবং রক্তক্ষরণ হতে থাকে।
পাও তখন জাভির জীবন বাঁচানোর চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই হাসপাতালে আরও এক কর্মচারী নতুন এক মৃতদেহ নিয়ে আসে, যার কারণে তারা মর্গে আটকা পড়ে যায়। এদিকে অ্যানা ধীরে ধীরে নিজের শক্তি ফিরে পাচ্ছিল এবং পালানোর চেষ্টা করছিল, কিন্তু ইভান এবং পাও বুঝতে পারে যে তাকে আটকে রাখা খুব কঠিন হয়ে যাচ্ছে। ফলে তারা অ্যানাকে কাপড়ের টুকরো দিয়ে হাত পা বেঁধে ফেলে। কিন্তু পাও এখনও দ্বিধায় ছিল যে সে আসলে কি করবে, কিছুতেই সে বুঝতে পারছিল না। সে পাওয়ের উপর মানসিক চাপ সৃষ্টি করতে থাকে এবং বোঝানোর চেষ্টা করে যে ইভান একজন নৃশংস খুনি। সে পাউকে আরও বলে সে পাশের রুমে জামা চেঞ্জ করতে গেলে সে জাভিকে গলা টিপে মেরে ফেলেছে, সে কোনো অ্যাক্সিডেন্টে মারা যায়নি। সে নিজের স্বার্থের জন্য পাউকেও যে কোনো সময় হত্যা করতে পারে। পাও শুরুতে দ্বিধায় ছিল, কিন্তু অ্যানার কথা শুনে সে চিন্তায় পড়ে যায়। অ্যানা ফিটজের শরীর তখনও প্রচণ্ড দুর্বল ছিল, কিন্তু সে জানত যদি সে বাঁচতে চায় তাহলে তাকে লড়াই করতে হবে। এদিকে ইভান জাভির লাশটা হাসপাতালের বাইরে ফেলে আসতে যায়, আর ঠিক সেই সুযোগে অ্যানা পাওয়ের চোখে ফাঁকি দিয়ে কোনোভাবে লিফটে উঠে যাবেই, তখনই ইভান তাকে ধরে ফেলে। ইভান তখন অ্যানাকে একেবারে শেষ করে দিতে চায় এবং তার নিঃশ্বাস বন্ধ করে মেরে ফেলার চেষ্টা করে। পাও এটাতে বাধা দিতে গেলে ইভান তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। ঠিক তখনই অ্যানা নিজের বুদ্ধি খাটিয়ে মৃত্যুর অভিনয় করে। সে নিঃশ্বাস বন্ধ করে থাকে যাতে ইভান ভাবে সে সত্যিই মারা গেছে। ইভান নিশ্চিত হওয়ার জন্য পায়ের সাহায্যে মৃতদেহটি ঠিক আগের মতো করে শুয়ে রাখে আর চারদিকে সবকিছু গুছিয়ে পরিষ্কার করে রাখে, যেন কেউ কিছু বুঝতে না পারে যে এই রুমে এতক্ষণ কি কি হয়েছিল। এরপর তারা দুজন সেই মর্গ থেকে বাইরে বেরিয়ে যায়, কিন্তু হঠাৎ ইভান লক্ষ্য করে তার ওয়ালেটটা হারিয়ে গেছে, যেখানে তার আইডি কার্ডটা ছিল। ইভান যখন তার ওয়ালেট খুঁজতে ফিরে আসে তখন সে দেখে অ্যানা ফিটজ আবারও উঠে দাঁড়িয়ে আছে। তখন আবার সে যখন অ্যানাকে মারার জন্য এগিয়ে যাচ্ছিল তখন পাও তাকে বাধা দেয়, ফলে সে পাওকেও মারতে থাকে। মারামারির এক পর্যায়ে অ্যানা আত্মরক্ষার জন্য ইভানের ওপর ঝাঁপিয়ে পড়ে। সে পাশের একটি ধারালো যন্ত্র তুলে নিয়ে ইভানের গলায় আঘাত করে। ইভান ধীরে ধীরে মাটিতে পড়ে যায় এবং প্রচণ্ড রক্তক্ষরণ হতে থাকে। পাও এই দৃশ্য দেখে আতঙ্কিত হয়ে পড়ে, কিন্তু অ্যানা তখন তার দিকে এগিয়ে আসে, তাকেও ছুরি মেরে হত্যা করে। তার চোখে এখন আর কোনো ভয় নেই, বরং এক অদ্ভুত শূন্যতা। কিন্তু এই নীরবতা অনেক কিছু বলে দেয়। সে সত্যিই বেঁচে থাকার যোগ্য ছিল, আর যারা তাকে কষ্ট দিয়েছে তাদের শাস্তি সে নিজেই দিয়ে দিয়েছে। The corpse of Anna Fritz শুধুমাত্র একটি সাধারণ থ্রিলার মুভি নয়, এটি আমাদের সমাজের কিছু ভয়ঙ্কর বাস্তবতার প্রতিচিত্র। মানুষের অন্ধ কৌতূহল, নৈতিকতা বিসর্জন এবং ক্ষমতার অপব্যবহার কীভাবে ধ্বংস ডেকে আনতে পারে তা এই মুভির মাধ্যমে স্পষ্ট হয়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে পাপের ফল কখনোই মধুর হয় না। আশা করি এই ব্যাখ্যাটি আপনাদের ভালো লেগেছে, তাই একটি লাইক এবং শেয়ার করে বন্ধুদের জানিয়ে দিন। আর যদি আপনারা আরও movie explanation চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।